আসসালামু আলাইকুম। TM এগ্রো এন্ড ফিশারিজ কর্তৃক আয়োজিত আজকের ভিডিওতে সকল মৎস্য চাষীকে জানাই শুভেচ্ছা এবং অভিনন্দন। আশা করি সবাই ভালো আছেন। আজকের যে বিষয়টা আলোচনা করব, আধুনিক মাছ চাষের প্রাণ বলা হয়ে থাকে অক্সিজেন ইয়ারেশন। আর অক্সিজেন ইয়ারেশনের কথাই আসলেই প্রথমেই চলে আসে, আধুনিক মাছ চাষের যখন অক্সিজেন ইয়ারেশন কাজ শুরু হয় তখন ভেঞ্চুরি এয়ারেটরের হাত ধরেই আধুনিক মাছ চাষ শুরু হয়। ঠিক পুকুরে পর্যাপ্ত অক্সিজেন ইয়ারেশন ব্যবস্থাটা চালু থাকলে মাছের অ্যান্টিঅক্সিডেন্ট লেভেল বৃদ্ধি পায় এবং মাছের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি পায় এবং মাছের দ্রুত ওজন বৃদ্ধি এবং খাবারের প্রতি আগ্রহ জাগার ক্ষেত্রে অক্সিজেন ইয়ারেশনের কোনো বিকল্প নেই। তারই ধারাবাহিকতায় TM Agro and Fisheries venturi aerator oxygen aeration নিয়ে কাজ করে থাকে। আমাদের কাছে 4 নজেল, 6 নজেল, 8 নজেল, 10 নজেল, 12 নজেল ভেঞ্চুরি এয়ারেটর আছে। আমরা আপনাদেরকে সার্বিক পরামর্শ প্রদান করে আপনাদের প্রজেক্টে কোন ভেঞ্চুরি এয়ারেটরটা কাজে লাগবে সমাধান দিয়ে থাকি। তো ভেঞ্চুরি এয়ারেটর কি কি কাজে লাগে? আপনার পুকুরে পর্যাপ্ত পরিমাণ গ্যাস হয়েছে, সেই গ্যাসটা নিধন করার জন্য পর্যাপ্ত অক্সিজেন এয়ারেশনের মাধ্যমে সেই গ্যাসটাকে নিধন করে ফ্লোয়েশন এবং রোটেশনের মাধ্যমে পুকুরে পর্যাপ্ত অক্সিজেন সরবরাহ করে থাকে, যার কারণে মাছের দ্রুত ওজন বৃদ্ধিতে, রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধিতে এবং পুকুরের অভ্যন্তরীণ সকল সামগ্রিক বিষয় স্বাভাবিক রাখার জন্য এই অক্সিজেন এয়ারেশন কাজ করে থাকে। আধুনিক মাছ চাষের অক্সিজেন এয়ারেশন নিয়ে যখন কথা উঠছিল তখন কিন্তু এই ভেঞ্চুরি এয়ারেটর নিয়েই প্রথম যাত্রা শুরু করা হয়েছিল। তো TM এগ্রো এন্ড ফিশারিজ এই ভেঞ্চুরি এয়ারেটর করে থাকে। সকল ধরনের ভেঞ্চুরি এয়ারেটর আমাদের মাঝে আছে। এই ভেঞ্চুরি এয়ারেটর আপনারা দেখতে পাচ্ছেন কিভাবে পুকুরে সেট আপ করার পরে একটা টাইল ভার্সন হিসেবে দেখানো হচ্ছে। এই যে নজেলের ভেতর দিয়ে পানিগুলা বের হচ্ছে, এগুলা পানিতে মিক্সড হয়ে প্রচুর পরিমাণে অক্সিজেন এয়ারেশন বিল্ড আপ করবে এবং পুকুরে পর্যাপ্ত পরিমাণে দেখতে পাচ্ছেন প্রত্যেকটা পাইপ দিয়ে যে পরিমাণ ফোর্সে পানি বের হচ্ছে, এই ফোর্স দিয়ে পুকুরের সামগ্রিক এবং অভ্যন্তরীণ সকল কাজ করে থাকবে। পুকুরের সার্বিক অবস্থান জুপ্লাঙ্কটন এবং ফাইটোপ্লাঙ্কটন তৈরিতে উল্লেখযোগ্য ভূমিকা পালন করে থাকবে, প্রাকৃতিক খাবার তৈরিতে সহযোগিতা করে থাকবে। এবং যখন আপনার এই অক্সিজেন এয়ারেশন ভেঞ্চুরি এয়ারেটর চালানোর ফলে আপনার পুকুরটা আদর্শতায় পরিণত হবে, তখন আপনার পুকুরে 30 থেকে 40% খাবার সাশ্রয়ী হয়ে থাকবে। আমাদের কাছে তৃণমূল পর্যায়ের চাষি যারা রয়েছেন, ছোট ছোট প্রজেক্ট আকারে কাজ করে থাকেন, তাদের জন্য ভেঞ্চুরি এয়ারেটর দিয়েই সফলতা অর্জন করতে পারবেন। আমাদের কাছে সকল ধরনের ছোট প্রজেক্ট, বড় প্রজেক্ট, মাঝারি ধরনের প্রজেক্ট যাদের আছে, সকল ধরনের প্রজেক্ট নিয়েই আমরা অক্সিজেন এয়ারেশন নিয়ে কাজ করে থাকি। আপনারা ডিসক্রিপশন দেওয়া নাম্বারে যোগাযোগ করে সার্বিক বিষয় আলোচনা করে আপনারা সমাধান নিতে পারেন। তো অতএব আজকে আর থাকছি না, সামনে আবার নতুন কোনো ভিডিও নিয়ে এবং টপিকস নিয়ে আপনাদের সামনে হাজির হব। সবাই ভালো থাকবেন এবং মাছ চাষে আধুনিকতার স্পর্শ নিয়ে মাছ চাষে সফলতা অর্জন করবেন। ভালো থাকবেন, TM এগ্রো এন্ড ফিশারিজের পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।